সবকিছুরই একটা শুরু থাকে, আবার শেষও থাকে। এই মহাবিশ্বেরও আছে। কিভাবে এই বিশ্বব্রহ্মাণ্ডের সৃষ্টি তা নিয়েও মতপার্থক্য রয়েছে বিজ্ঞানীদের মধ্যে। তবে সবচেয়ে আলোচিত ও গৃহীত যে ব্যাখ্যাটি পাওয়া যায় তা হলো বিগ ব্যাং তত্ত্ব। এই তত্ত্বে বলা হয়, মহাবিশ্বে এক জায়গায় ঘন হয়ে আসা একটা অংশে প্রচণ্ড বিস্ফোরণ বা বিগ ব্যাংয়ের ফলে বিশ্বব্রহ্মাণ্ডের সৃষ্টি হয়েছিল। সে আজ থেকে প্রায় তেরো দশমিক আট বিলিয়ন বছর আগের কথা। বিস্ফোরণের কয়েক সেকেন্ডের মধ্যে সৃষ্টি হয় বিশ্ব তৈরির নানা ধরনের প্রাথমিক কণা। মহাবিস্ফোরণের পনেরো কোটি মিলিয়ন বছর পর তৈরি হয় প্রথম নক্ষত্র। অন্যান্য galaxy র পাশাপাশি তৈরি হয় আমাদের মিল্কি ওয়ে ছায়াপথ। ধারণা করা হয় আকাশগঙ্গা তৈরি হয়েছে প্রায় ছয় দশমিক পাঁচ থেকে দশ দশমিক এক বিলিয়ন বছর আগে। আর আজ থেকে মাত্র চারশো পঞ্চাশ কোটি বছর আগে আমাদের সূর্যের জন্ম। আর আমাদের পৃথিবীর বয়সও সূর্যের কাছাকাছি। সেই মহাবিস্ফোরণের পর এই মহাবিশ্বে প্রতিনিয়তই ঘটে চলেছে নানা রকমের নানা আকারের বিস্ফোরণ। সেগুলো পরীক্ষা ও পর্যালোচনা করেই মহাবিশ্বের সৃষ্টিতত্ত্বের নানা হদিশ পান জ্যোতির্পদার্থবিজ্ঞানীরা। এবার প্রায় তিন হাজার আলোকবর্ষ দূরে পৃথিবীর নাকের ডগাতেই ঘটতে চলেছে এমন মহাজাগতিক ঘটনা। এই ঘটনা পৃথিবী থেকে খালি চোখেই দেখা যাবে বলে জানিয়ে দিয়েছেন নাসার বিজ্ঞানীরা। সিবিএস সংবাদ মাধ্যমকে উদ্ধৃত করে এ তথ্য দিয়েছে এনডিটিভি। জানা গেছে, বিস্ফোরণ ঘটবে ব্লেজ star নামে পরিচিত প্রায় পৃথিবীর আকারের একটি বামন নক্ষত্রে। বিজ্ঞানীরা জানাচ্ছেন, টি করোনা বেরিয়ালিস নক্ষত্রমণ্ডলে বাইনারি star সিস্টেমে এই বিস্ময়কর ঘটনা ঘটবে। সাদা বামন নক্ষত্র তার সঙ্গী লাল দানব নক্ষত্র থেকে হাইড্রোজেন গ্যাস টানতে থাকে। যখন একটি লাল দৈত্য থেকে পর্যাপ্ত হাইড্রোজেন একটি সাদা বামনের পৃষ্ঠে জমা হয়, তখন তা বিশাল থার্মোনিউক্লিয়ার বিস্ফোরণ ঘটায়। এই বিস্ফোরণ মূলত হাইড্রোজেন বোমার মতো কাজ করে, যাকে বলে নোভা। যখন এই ঘটনা ঘটবে তখন প্রায় এক সপ্তাহের মতো আকাশে জ্বলজ্বল করবে এই নোভা।
কোনো টেলিস্কোপ বা অন্যান্য যন্ত্রপাতি ছাড়াই খালি চোখে দেখা যাবে একে। আশি বছরে একবার প্রায় হাজার খানেক বছর ধরে ঘটে চলেছে এমন বিস্ফোরণ। নাসার গডার্ড স্পেস ফ্লাইট সেন্টারের assistant research scientist Rebecca Hounsell জানিয়েছেন, এমন ঘটনার সাক্ষী থাকার সুযোগ জীবনে আর হয়তো দ্বিতীয়বার আসবে না। কাজেই এ সুযোগ হারাতে দেবেন না। এই বিস্ময়কর ঘটনার সাক্ষী হতে প্রায় সব প্রস্তুতি সেরে ফেলেছেন বিজ্ঞানীরা। সঠিক দিনক্ষণ না বলা গেলেও এই চব্বিশ সালের জুন থেকে সেপ্টেম্বরের মধ্যেই ঘটবে এই বিরল মহাজাগতিক ঘটনা। বিজ্ঞানীরা সঠিক সময় ঘোষণা করলেই তা জানিয়ে দেওয়া হবে খোঁজখবরের ভিডিওতে। তৈরি থাকুন আপনিও।
খোশখবরে এই ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ। সমাজ সংস্কৃতি থেকে বিনোদন বা লাইফস্টাইলের নানা বিষয় নিয়ে নানা তথ্য থাকছে খোশখবরের ছোট ছোট ভিডিওতে। যারা এইরকম আরও ভিডিও পেতে চান তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।